তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তানভীর খাবার বানাতে চলে এসেছি সোজা। তানভী এখনও ঘুমোচ্ছে। আজকে তানভীকে সকালে মাখনা ওটসের গুঁড়োটা খাওয়াবো। গরম জলে ফুটিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে ফর্মুলা মিল্ক আর একটু তাল মিছরি দিয়ে তানভীকে আজকে সকালে এটাই ব্রেকফাস্টে খাওয়াবো। তো চলো দেখতে থাকো আজকে পুরো দিন আমি তানভীর সাথে কি কি করি, কি কি খাওয়াই, আর তানভীর দুষ্টুমিগুলো আজকে তোমাদেরকে শেয়ার করবো একটু একটু করে। তানভী এখন কত দুষ্টুমি শিখেছে। তো এই যে তানভীকে আমি খাওয়াতে বসে গেছি। আজকে তানভীকে ঘরে বসে খাওয়াচ্ছি খাটের উপরে, বাইরে বসে খাওয়াচ্ছি না কয়েকদিন ধরে। বাইরে আগে যেমন বাইরে বসে খাওয়ালেও খুব খেয়ে নিত তাড়াতাড়ি, এখন বাইরে বসলে বেশি দুষ্টুমি করছে। আর ভাবছি তানভীর জন্য একটা টেবিল চেয়ার কিনবো কিনবো, কিন্তু কেনা হচ্ছে না, কিনবো ভাবছি। তো তানভীকে খাইয়ে দিয়ে ওষুধ খাইয়ে দিলাম, ফ্রেশ করানো হয়ে গেছে, সেটার ভিডিও ক্লিপ নিইনি। তো এবার তানভী, আমি ঘর পরিষ্কার করছি, তানভীকে ওই ওর চেয়ার মানে গাড়িতে দিয়ে তানভী কিছুতে আমাকে কাজ করতে দিচ্ছে না। তারপর বাধ্য হয়ে শাশুড়িকে বললাম একটু তুমি ওকে বাইরে নিয়ে যাও, আমি আর পারছি না, নাহলে আমাকে কাজ করতে দেবে না। প্রায় 10:30 মতো বেজে গেছে। আমি তানভীকে যেহেতু তাড়াতাড়ি খাওয়াই না, দেরি মানে চেষ্টা করে ওকে ওর মতো করে খাওয়ানোর, তাই দেরি হয়ে যায়। তো 9টার মধ্যে খাওয়াতে বসে যাই, কিন্তু ওই দেরি হয়ে যায়। তো আমি ঘর গুছিয়ে নিই, তানভীর বাস্কেটের জামা কাপড়গুলো ভরে দিলাম। ও আমার কাছে আসার জন্য কাঁদছিল, কারণ ওর ঘুম পেয়ে গেছে, যেহেতু সকাল সকাল উঠেছিল আজকে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমি একটু নিজের জন্য সময় বার করে একটু চা বিস্কুট খেয়ে নিলাম, কারণ ও উঠে গেলে আর আমি কোনো কাজ করতে পারবো না, তাই ছটাপট চাটা খেয়ে নিলাম। খেয়ে এবার কাজে লেগে পড়তে হবে। মানে এখন না সংসার সামলে তানভীকে সামলানোটা আমার পক্ষে খুবই মানে কি বলবো মানে সময়ই পাই না, কারণ ওকে এখন কেউ সামলাতে পারে না, না ওর ঠাকুমা সামলাতে পারে, না ওর দাদু সামলাতে পারে, ওর বাবা তো পারেই না। মানে আমি একদম মানে নাজেহাল হয়ে যাচ্ছি, কি বলবো, এত দুষ্টু হয়েছে, মানে ভাবতে পারিনি যে তানভী এরকম দুষ্টু হবে। তো যাই হোক, তানভী ঘুমোচ্ছে, বেশি কথা না বলে কাজগুলো করে নিই। তো তানভীর এই যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল, চায়ের বাসনগুলো ছিল, সেগুলো ধুয়ে নিলাম। আর একটু খেজুর ভিজিয়ে রাখলাম, ও উঠলে ওকে একটু খেজুর খাওয়াবো, কারণ ঠান্ডা লেগেছিলো, ওকে ফলটা দিচ্ছি না, আর ওর শরীরটাও ভালো না কদিন ধরে, আর ঠান্ডায় ওর কিছুই ভালো লাগছে না। তো এই যে তানভীর আজকে খিচুড়ি খাওয়াবো, তো ওই জন্য একটু গাজর, একটু পটল আর একটু রাঙা আলু কেটে নিলাম। আর ভাত আর ডাল সেদ্ধ বসানো ছিল, সেটাই প্রেশার কুকারে দিয়ে একসাথে সিটি মেরে নিয়েছে। তো তানভী ঘুমোচ্ছে, এই ফাঁকে আমি একটু ঘরটা ঝাড় দিলাম ওপর ওপরে, যেহেতু ফ্যান অফ করতে পারবো না তাই ওপর ওপরে ঝাড় দিয়ে দিলাম, পরে একবার ঝাড় দিয়ে নেবো। তো যাই হোক, আমি এই যে ঘর ঝাড় দিয়ে নিই। তানভী এখন অনেক কিছু শিখেছে, তোমাদের সব একটু একটু করে দেখাবো। আর আমার শর্টস ভিডিওতে তানভীর কিছু কিছু দুষ্টুমি শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। তো এই যে ঘর ঝাড় দেওয়া আমার হয়ে গেছে, এবার আমি সব কিছু মুছে নেবো। এত ধুলো পড়ে না, যেহেতু আমাদের রাস্তার সামনে বাড়ি, প্রচুর ধুলো পড়ে। তো যাই হোক, ঘরের কাজ হয়ে গেছে, এবার তানভীর রান্না করতে চলে এলাম। তো আমি একটু প্রেশার কুকারে বাটার আর জিরে, বাটারের মধ্যে জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলো একসাথে দিই আর ডাল চাল দিয়ে ও খাবারটা বসিয়ে দেবো।
তো আজকে দুপুরের রান্না বান্না আছে অনেক কিছুই। তো আজকে একটু কচুরলতি রান্না হবে, আমার খুব ফেভারিট যেটা কচুরলতি। তোমরা কে কে কচুরলতি খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু কচুরলতি যেভাবে দেবে সেভাবে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, নর্মালও ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো চলো,
তো তানভি এখন ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমার সমস্ত কাজ করে নিতে হবে। এই যে আজকে এগুলো কাচাকুচি আছে, এগুলো ভিজিয়ে নি, জানি না কাচতে পারবো কি না, তো কেচে নি, তারপর তোমার কাছে ফিরে আসছি, আগে ভিজিয়ে নি। তানভীর বাবা আমাদের রান্না করে হেল্প করছে, সেই যে ভেন্ডি ভাজছে, আমরা নাকি ভেন্ডি ভাজতে পারি না, তা আমাদের শেখাচ্ছে ভেন্ডি ভাজা।
ডাল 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 আমাদের ছুটি।
করুক, আমার ছুটি। তানভি কি করছে চলো তোমাদেরকে দেখাই।
তো এই যে তানভী এখনও ঘুমোচ্ছে, উঠে গেলে আমি ওকে খেজুরটা খাইয়ে দেবো। আর তানভীর বাবা থাকলে ঠিক এরকমই হয়, রান্নাঘরে এসে আমাকে এরকম ডিস্টার্ব করে। তো এই যে তানভী ঘুম থেকে উঠে গেছে, বাবার আদর খাচ্ছে। যে বেশিরভাগ সময় বাবা সকালের দিকে থাকেন, আজকে বাবা সকালে আছে বলে খুব আদর খাচ্ছে। তো ওকে খেজুরটা খাই সোজা তেল মালিশ করাতে চলে গেলাম। এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে আমি রোজই ওকে তেল মালিশ করছি। মাঝখানে যে এত গরম পড়েছিল ওকে তেল মালিশই আমি করাতে পারছিলাম না, মানে নিজেরই খারাপ লাগছিলো যে এই চ্যাটপ্যাটে গরম ওকে আবার তেল মাখাবো আরও বেশি গরম লাগবে। কিন্তু তেল মালিশ করা কিন্তু বাচ্চাদের জন্য খুবই জরুরি একটা পার্ট বলতে পারো। তো আমি তানভীকে চেষ্টা করি যখনই ঠান্ডা ওয়েদার দেখি আমি কিন্তু তেল মালিশ করা মিস করি না।
তানভি স্নান কমপ্লিট হয়ে গেছে, আপনাদের দেখাবো তানভি স্নান করার সময় কতটা ঠিক দুষ্টুমি করে।
তো যাই হোক,
আমি হাঁপিয়ে যাই ওর সাথে। একটা ছোটোবেলার ভিডিও পোস্ট করা আছে, তখন অতটা দুষ্টুমি করতো না, এখন বড় হওয়ার পর কতটা দুষ্টুমি করে সেটা আপনাদের একদিন দেখাবো যে কতটা দুষ্টু হয়েছে ও। আমি ভিডিও করতে পারি না বাথরুমে, এতটা দুষ্টু করে, একদিন আপনাদের তুলে দেখাবো। তো স্নান হয়ে গেছে, এখন ওদের খাবো ওকে, তো খাইয়ে আবার ফিরে আসছি।
তো চলো তানভী স্নান হয়ে গেছে, এবার ওকে খাইনি। তো আমাদের বাড়িতে একজন এসেছিলো যিনি আমার খুব প্রিয়, মানে আমাদের সবারই খুব প্রিয়, আমার শাশুড়ির মাসি হয়। তা সে অনেক দূরে থাকে, তানভীর জন্য অনেক কিছু নিয়ে এসেছিলো। তো তোমাদের কোনো একটা ভিডিওতে পরে শেয়ার করব। তো আজকে আর রোদ দেখে সব কাচাকুচি করে আমার কি অবস্থা হলো দেখো।
সবে দু বালতি কাচাকুচি করে এলাম, তখন একদম ঝকঝকে আকাশে রোদ ছিল, সেই দেখে কাচাকুচিটা করলাম। আর এখন মেঘের অবস্থা, এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি আমি দেখাচ্ছি তোমাদের মেঘের অবস্থা।
এখনকার রোদকে আর বিশ্বাস করি না আমি, এই রোদ দেখছি এই বৃষ্টি দেখছি, রোদ দেখে আমি কত কাচাকুচি করেছি জানি না কি করবো কাচাকুচিগুলো।
তানভি এখন বৃষ্টি দেখতে এসছে বাইরে, তানভির বাবা এখন ডিউটিতে বেরিয়ে যাবে, এখন তানভিকে সামলানো মুশকিল হয়ে পড়বে, এক্ষুনি চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে। এই যে তানভির বাবা বেরোচ্ছে, এখন প্রায় দুপুর 2টো 2:30 বাজতে যায়, আজকে একটু দূরে ডিউটি দিয়েছে। টাটা দিয়ে দাও বাবাকে, টাটা দিয়ে দাও, টাটা দিচ্ছি বাবাকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও বাবাকে, টাটা দিয়ে দাও তো বাবা, টাটা হবে, ডিউটি যাবে বাবা।
বাবা যে মানে মা যেখানে ইচ্ছে যাক তাতে কোনো দুঃখ নেই, বাবা কোথাও যেতে পারবে না।
তো তোমরা দেখতেই পাচ্ছ তানভী ওর বাবার সাথে কী করছে, বাবাকে কিছুতে ডিউটি যেতে দেবে না।
ঠিক, আসো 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 আসো, আয় আয়, বাবাকে ছাড় ছাড়, বাবাকে ছাড়, আয় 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 আয়।
এটাই আমার দুঃখ যে সারাদিন আমি খাওয়াচ্ছি, আমি সব কিছু করছি, ও কিন্তু আমাকে এত ভালোবাসে না বাবাকে যতটা ভালোবাসে। সব মেয়েরাই বোধহয় এরকম হয়, নিজের থেকেই বুঝি এখন।
এই জাস্ট স্নান করে পুজো দিয়ে এলাম। এখন তানভী একটু ঘুম ঘুম পেয়েছে, একটু ঘুম পড়াতে হবে। আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার একটু ওই যে টিপটা লাগবে ওরকম, আমি যা লাগবে তার পরে দিই, তোকে পরিয়ে দিই। তো ঘুম পড়িয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি।
তো এই যে এখানে তানভীর জামা কাপড়গুলো আপাতত মেলেছি, কিছু করার নেই, বাইরে মেলতে পারছি না বৃষ্টির জন্য। আর আমাদেরগুলো কোনো রকমভাবে ছাদে দিয়ে এসেছি। তানভীরটা ভিজে গেলে অসুবিধা, আমাদেরটা ভিজলে অসুবিধা নেই, তাই আমাদেরটা দিয়ে এলাম।
কারেন্ট চলে গেছে, তানভীর ঘুম উঠে গেছে, মানে কারেন্ট গেলেই হয়েছে তানভীর ঘুম থেকে উঠে পড়বে। এই যে এখন উঠে গেছে, এখন সারাটা দুপুর আর ঘুমাবে না, আমার আর রেস্ট নেওয়া হবে না।
কিছুক্ষণ ঘুমানোর পরে তানভী এই যে উঠে গেছে, কারেন্ট চলে গেছিলো বলে এখন ওর সাথে আমার খেলতে হবে সারা দুপুর, মানে আমার আর কোনো রেস্ট নেই।
তো হাওয়া খাই, হাওয়া খাই।
তো চলো ওর সাথে আমি খেলি, ভালোই লাগে ওর সাথে আমার সময় কাটাতে। কিন্তু এত দুষ্টু হয়ে গেছে না, আমি আর পারছি না ওর সাথে, মানে আমার মাথা ব্যথা পুরো যন্ত্রণা হয়ে যায় ওর সাথে খেলা করতে করতে, এত দুষ্টুমি করে।
তো এখন প্রায় 3:30, 3:45, না সরি, এখন প্রায় 4টে বাজে। তো তানভী ঠিক সেই 12টার সময় খেয়েছিল দুপুরে, তারপর আর কিছু খাইনি, একটু ব্রেস্ট ফিডিং করেছিল, আর কিছু খাইনি। তো ভাবলাম যে দুপুরে তো বেশি খাইনি, একটু লিকুইড ফর্মুলা মিল্ক খাইয়ে দিই, শুধুমাত্র ফর্মুলা মিল্ক, কারণ বিকালে উঠলে ওকে আমি ভারী খাবার খাওয়াবো। এখন যদি ভারী কিছু খাওয়াই তাহলে আর বিকেলবেলা কিছু খাবে না, সারা সন্ধ্যে না খেয়ে থাকতে হবে। ওই জন্য এখন একটু সামান্য ফর্মুলা মিল্ক দিয়েছি উষ্ণ গরম জলে, ওটাই খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো, ঘুমোবে আর একবার। এই যে ফর্মুলা মিল্কটা নিয়ে এসেছি, শুধুমাত্র ফর্মুলা মিল্ক, আর কিছু নেই। তো এটা তানভীকে খাইনি, দেখি তানভী দাদার ঘরে কি করছে। চলো খাওয়া, চলো। কি করছো, কি করছো তুমি?
লাইট মেরে দেখো, এই যে এটা ধরো, এখানে ধরো, কোথায় বাইক ওই জন্য।
তানভীকে নিয়ে এসেছি, এখন খাইনি। দেখুন তানভী দুষ্টুমিটা দেখুন কি করছে। কি করছিস তুই? কেমন দুষ্টু হয়েছে, সারাক্ষণ খালি দুষ্টুমি।
তো তানভীকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে।
তো তানভীকে খাইনি, আবার তোমাদের কাছে পরে ফিরে আসছি।
তানভীর দুষ্টুমি তোমরা দেখতে পাচ্ছ, ও কত বড় দুষ্টু হয়ে গেছে। এখন খাটের পেছনের প্যান্টটা ফেলে দিল, মানে আবার উকি মেরে দেখছে যে কী করেছে। এই যে দুষ্টু এখন ঘুমিয়েছে, হাতের টর্চটা কিন্তু ছাড়ানোই যাচ্ছে না, টর্চটা নিতে গেলে উঠে পড়ছে। তো যাই হোক, ওর সাথে সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম, 7টা অবধি দুজনে মিলেই ঘুমিয়েছে। দেরি হয়ে গেছিলো সন্ধ্যের খাবারটা দিতে হয়েছিল। বলা তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি আমি সেরেলাক এনে একটা রেখেছি, 11 মাস বয়সে যদি খাবার কখনো ওর লেট হয়ে যায়, খাবার দিতে বানানোর সময় না থাকে, তখন কিন্তু আমি সেরেলাকটা খাইয়ে দিই। তো আজকে সেরকমই হয়েছে, ওর জন্য আমি সেরেলাকটা করে খাইয়ে দিলাম, কারণ দেরি হয়ে গেছিলো। আজকে খাবার করতে গেলে অনেকটাই টাইম নষ্ট হয়ে যেত, তানভী ততক্ষণে খিদে পেয়েছে। তো এই যে আমি ওকে খাইয়ে দিয়ে চা খাচ্ছি আর ওকে রেডি করে দিলাম। ও এখন রেডি হচ্ছে, ও দাদুর সাথে যাবে বেরোতে, বাইরে ঘুরতে। এটা সন্ধেবেলা ডেলি রুটিন হয়ে গেছে, এখন ঘুরছে, ঘুরে নিক, বড় হলে তো আর ঘুরতে পারবে না।
বাবা টাটা যাবা, টাটা বলে বাবা, বলে বাবা, দাঁড়াও যাবা, তুই চলে এসছিস?
ওই যে যেতে না যেতেই চলে এসছে বাবার সাথে।
এই বেরোলি, তুই চলে এসছিস কেন?
বাবা কিছু বলতো রঞ্জিতকে ফোনটা
তো আজকে আর তানভীর ঘোরা হয়নি, বাবাকে রাস্তায় দেখে বাবার সাথে চলে এসেছে। আর এই যে দিদিভাই চলে এসেছে খেলতে, মানে দিদিভাইকে যে কী ভালোবাসে, আর দিদিভাইও তেমন বোনকে খুব ভালোবাসে, বোনকে না দেখে থাকতে পারে না। তো আজকে তানভীকে প্রথম ডালিয়া খাওয়াবো, এতদিন খাওয়াইনি, ডালিয়া যেহেতু প্রচুর হাই প্রোটিন। তো এখন তানভীর 11 মাস হয়ে গেছে, এখন ওকে খাওয়ানো যেতেই পারে। তো আজকে আমি একটু ভুল প্রসেসে খাইয়েছিলাম, নেক্সট দিন থেকে আমি যেভাবে খাবো তোমাদের অবশ্যই ভিডিও শেয়ার করব। তো আজকে আমি এমনি নর্মালি গরম জলে নুন হলুদ দিয়ে ফুটিয়ে খাইয়েছিলাম, তো তানভীর অতটা ভালো লাগেনি। আর এইভাবে খাওয়ালে হয়তো ভালো লাগবে না কারোরই, আমি কাল থেকে অন্যভাবে খাবো, সেটা অবশ্যই তোমাদের শেয়ার করবো। তো তানভীকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাও তৈরি হয়ে গেছে। খাওয়ানোর পরে দাদুর কাছে একটু ছেড়ে দিয়েছিলাম যাতে ওর খাবারটা হজম হয়ে যায়, খাওয়ানোর পরে শোয়ানোটা ঠিক না বাচ্চাদের। তো এই যে একটু বেশি করে ওকে জল খাইয়ে নিলাম কিছুক্ষণ পরে, তারপরে ওর ওষুধটা আছে, যে ওষুধটা ওকে খাইয়ে দিলাম। খাওয়ানোর পর ওকে পুরো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘুম পাড়িয়ে দেবো। তানভী কিন্তু এখন 11টার মধ্যে ঘুমিয়ে পড়ে, খুব ভালো হয়ে গেছে। আর ওদিকে সকাল 7:30টার মধ্যে এখন ঘুম থেকে উঠে যাচ্ছে। তো যাই হোক, তানভীকে পরিষ্কার করে নিলাম, এবার ঘুম পাড়িয়ে দেবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আরও ভিডিও পোস্ট করার আগ্রহ আমার থাকবে। তো আজকে এখানেই শেষ করলাম।